গাইস কেমন আছো সবাই? দেখতেই পাচ্ছ আমরা প্যারিসে চলে এসেছি। পিছনে দেখো প্যারিসের আইফেল টাওয়ার, এখানে ড্রাগন ফ্রুটের বাগান রয়েছে।
সেই প্রথমবার
Oh my God! Wow! Oh my.
দেখছি গাইস, এত মজা হচ্ছে আমার।
আর ফাইনালি আমি একটা কথা বলি, রুমানা এসে এখানে বাইক চালানো শিখেছে। কেমন করে বাইক চালাতে হয় একটু দেখিয়ে দে সবাই।
এই
আর তুই এখানে এসে কি কি গানে রিলস বানিয়েছিস সেগুলো দেখিয়ে দে।
আমি হচ্ছে কি পাছারে পাছারে গায়ে রিলস করেছি, আরো কী সব করেছি দাঁড়াও। ও রূপসী মায়ের তোর কি বেস্ট এনেছি, আর অনেক কিছু গানের রিলস করেছি হচ্ছে কি।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তো চলো গাইস, মানে আমরা প্যারিসে এসেছি আর এই আমরা এই ড্রেসটা স্পেশালি প্যারিসে আসবো বলে আমরা অ্যামাজন থেকে কিনেছি।
হ্যাঁ, খুবই সুতির মলাইন, তোমরা যদি চাও আমরা কমে হ্যাঁ কমেন্ট করবে।
ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো ড্রেসটা খুবই সুন্দর, হাজার টাকা করে নিয়ে না আমাদের দুজনের ড্রেসটা অফারে কিনেছি দু হাজার টাকায় দুটো।
একদম সুতির মলাইন,
কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
একদম কম দামে, এত কম দামে ড্রেস পাচ্ছ তোমরা, এটা বাড়িতেও পরতে পারবে। আমি এখানে এসেছি, সবাই আমাদের ড্রেসটা দেখে খুবই পছন্দ করে, খুবই চাইছে।
তো গাইস আমরা প্যারিসে চলে এসেছি আর পিছনে দেখো ওই আইফেল টাওয়ার আছে, আর আমরা ওই হোটেলটায় আছি। হোটেলটার নাম হলো পোলট্রি হাউস, হোটেলটার নাম।
হ্যাঁ, একদম হোটেলের সুগন্ধ গাইস, তোমরা এসে একবার গন্ধটা শুয়ে যেও।
তো প্যারিসে আমরা এসেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে কত ভিড়, সব মানুষজন ঘুরতে এসেছে।
তো গাইস আমি এখন এগুলো চুরি করব, চুরি করে আমি বাড়ি থেকে গাছ বসাবো, বাপের জন্মে খাইনি।
ড্রাগন গাছ, ড্রাগন গাছগুলো দেখো। আর প্যারিসের আইফেল টাওয়ারটা ওইদিকে, আমরা ওই হোটেলটায় আছি আর ওটা ড্রাগন গাছ। আমরা তো খুবই মজা করছি। তো রুমানাও প্রচুর প্রচুর রিলস বানিয়েছে। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি, আমরা প্যারিসে একটু ঘুরে নিই।
তো গাইস ওই আমি এখন চুরি করব, আমি বাপের জন্মে খাইনি।
তো সামনে থেকে একটু ঘুরে।